ইসলাম কতই না শান্তিপূর্ণ,যেটা বাচ্চার খাবার সেটা স্বামীর আকর্ষণ, যেটা বাচ্চার আগমনের স্থান সেটা স্বামীর তৃপ্তির কারণ। এই স্বামী মানুষটা না বড়ই অদ্ভুত। একটা সংসারে যখন একটা নারী বিয়ে করে আসে তখন কিন্তু নারীটা মনে করে এই সংসারটা আমার, এই সংসারটাকে সুন্দর করে সাজাতে হবে, সংসারের প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে, শ্বশুর শাশুড়ি ননদ সন্তান স্বামী, বিশেষ করে স্বামীর দিকে কিন্তু স্ত্রীদের নজরটা সব থেকে বেশি বেশি থাকে। বিয়ের পরে প্রত্যেকটা নারী কিন্তু এই চিন্তাটাই সবসময় বেশি করে থাকে যে কিভাবে সে তার স্বামীকে ভালো রাখবে, কি করলে তার স্বামী তার উপরে খুশি থাকবে, সন্তুষ্ট হবে, কি করলে সে তার স্বামীর মনটা সম্পূর্ণভাবে পাবে। সবসময় চেষ্টা করে তার স্বামীকে খুশি রাখার জন্য। একটা স্ত্রী তার স্বামীর জন্য কি না কি চিন্তা করে আর কি না কি করে থাকে, কিন্তু এই স্বামী নামের মানুষটা একটা সময় পর স্ত্রীকে এমনভাবে বুঝিয়ে দেয়, স্ত্রী সেটা পরের বাড়ির মেয়ে, পর, নিজের কেউ না। একটা সময় বুঝিয়ে দেয় নিজের পরিবারের থেকে অন্য বাড়ির মেয়ে কোনোভাবেই তার কাছে আপন হয় না। কিছু কিছু পুরুষ এমন আছে যার কাছে সবার আগে তার পরিবার, তারপরে তার স্ত্রী, তার সন্তান। একটা সত্যি কথা কি জানেন, মানুষের জীবনে এমন কিছু কিছু কষ্ট থাকে কারো কারো জীবনে যেটা কারো কাছে কেউ বলতে পারে না। কিছু কিছু কথা থাকে যেগুলো তার মনের গভীরেই পড়ে থাকে। তার মনের মধ্যে যে কতটা কষ্ট লুকিয়ে থাকে, কতটা ব্যথা জমে থাকে, এটা শুধু ওই চার দেয়ালে বন্দি থাকা ওই মেয়েটাই জানে। কিছু কিছু স্বামী আছে যাদের কাছে স্ত্রী তখনই প্রয়োজন হয় আর স্ত্রী তখনই প্রিয় হয়ে ওঠে যখন তার প্রয়োজন হয়। তাছাড়া ওই ধরনের স্বামীর কাছে পর কখনো আপন হয়ে ওঠে না। এই একটা জিনিস স্বামী বারবার বুঝিয়ে দেয় স্ত্রীকে। নিজের চাহিদা পূরণ করা ছাড়া ওই ধরনের স্বামী তার স্ত্রীকে কখনো ভালোবাসে না। আমি জানি না এই কথাগুলো কারোর জীবনের সাথে মিলবে কিনা, তবে এখন আমি আমার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। স্বামীর মন পাওয়ার জন্য, স্বামীর একটু ভালোবাসা পাওয়ার জন্য, একটু যত্ন পাওয়ার জন্য আমাকে অনেক কিছু করতে হয়েছে, অনেক লাঞ্ছনা সহ্য করতে হয়েছে, অপমানিত হইতে হয়েছে। তারপরেও আমি সব কিছু সহ্য করে গেছি শুধুমাত্র ওই মানুষটার জন্য, যেন মানুষটা একটু ভালো থাকে। কিন্তু আমার এই স্যাক্রিফাইস সেই মানুষটা যদি নাই বুঝতে পারে, তাহলে আমি কার কাছে যাই বলেন তো? একটা মেয়ের জীবনে, একটা মেয়ের বিয়ের পরে তার জীবনে স্বামী ছাড়া আর কে আপন হইতে পারে বলেন তো? একটা বিবাহিত মেয়ের জন্য কিন্তু স্বামী ছাড়া কেউ আপন হয় না। একটা মেয়ের লাইফের পুরোটা ঘিরে থাকে তার স্বামী। একটা বিবাহিত নারী তার সংসারে সারাদিন খাটাখাটনি করে, কাজ করে, পরিশ্রম করে, কার জন্য? একটু স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। রাত্রে স্বামী কাজ সেরে বাসায় আসবে, তার সাথে দুটো ভালো মুখে কথা বলবে, তার যত্ন করবে, তাকে ভালোবাসবে। এইটা ছাড়া একটা বিবাহিত নারী কিছুই চায় না, বিশ্বাস করেন। কিন্তু কিছু বেহায়া স্বামী আছে, তারা এত পরিমাণ বেহায়া হয়ে যায়, প্রয়োজন হলে স্ত্রীকে বিছানায় ডাকবে, এছাড়া স্ত্রীর সাথে ভালো মুখে দুইটা মিনিট কথা পর্যন্ত বলবে না। প্রত্যেকটা ভাইয়াকে বলবো, বিবাহিত জীবনে যাওয়ার পরে অবশ্যই স্ত্রীকে সময় দেবেন, স্ত্রীকে ভালোবাসবেন। আপনাদের বিবাহিত জীবনটা সুন্দর হোক, স্ত্রীদেরকে একটু সময় দিতে শিখুন। আপনার স্ত্রীটা যদি ভালো থাকে, দেখবেন আপনার সংসারটা শান্তিতে ভরপুর হয়ে গেছে, একদম জান্নাতের ফুলের বাগানের মতো হয়ে গেছে। আর যে গল্পটি আপনারা শুনলেন, এটা সম্পূর্ণ একটা আপুর জীবনের গল্প। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।